চাষের পাবদা মাছ রান্না করলে খেতে একদমই ভালো লাগে না, এমনটা অনেকের মুখেই শোনা যায়। কথাটা কিন্তু একেবারে মিথ্যা না, আসলেও ঠিক। চাষের মাছ ছাড়া খাবই বা কি? আমাদের মতো নিম্ন আয়ের মানুষদের স্বাদ আছে, সাধ্য নেই। নদীর মাছ কিনে খেতে গেলে অনেকগুলো টাকা লাগবে, আর সেই উপায় আমাদের নেই। তো যাই হোক, আমাদের সামর্থ্যের মধ্যে যা আছে সেটা দিয়েই মজার মজার রান্না করব আর পরিবারের সবাইকে নিয়ে দারুণ একটা সময় উপভোগ করব। তো প্রথমে আমরা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিব, তারপরে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর হ্যাঁ, পাবদা মাছগুলো কিন্তু ভালো করে ধুইতে হবে। উপরে যে কালো আবরণ থাকে সেটা অবশ্যই তারের মাজুনি অথবা একটা খসখসে জায়গার মধ্যে ঘষে ভালো করে ধুয়ে নিতে হবে। এই পাবদা মাছ ধুইতে গেলে আমি অনেককেই দেখেছি খুব ভালো করে ধয় না, উপরের কালো আবরণটা থেকেই যায়, তারপরে রান্না করে। তাহলে কিন্তু একটু অন্যরকম লাগবে অবশ্যই খেতে, যত ভালো করেই রান্না করা হোক। আমি মাছগুলোকে এপাশ ওপাশে ভেজে রেখে দিয়েছি। এখন চলে আসছি আমার সেই স্পেশাল মেশিন মানে পাটার কাছে। তো পাটার মধ্যে আমি কয়েকটা শুকনো মরিচ নিয়ে ভালো করে বেটে নিব। অবশ্যই আমার মতো এইভাবে পাটায় শুকনো মরিচটা বেটেই রান্না করবেন, তাহলেই ঠিক আমি যেরকম টেস্টের কথা বলবো একেবারে বিন্দু পরিমাণও হেরফের হবে না। পাটায় বাটা এই শুকনো মরিচ বাটা দিয়ে তরকারি রান্না করলে সেই তরকারির আলাদা একটা টেস্ট, ঘ্রাণ সব কিছুই দেখবেন একটু স্পেশাল। তো আমি ওই কয়টা মাছের জন্য এতটুকু শুকনো মরিচ বেটে নিয়েছি। এখন এই শুকনো মরিচটার সাথে আমি সুন্দরভাবে মেখে একটা মশলা তৈরি করব। তো দিয়ে দিয়েছি আমার হাতের ভরপুর করে দুই মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই দিবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাই দিয়েছি আমি এখানে, আর কোনো বাটাবাটি দেইনি, মানে আদা জিরা এগুলো কোনো কিছু দেইনি। আর সাথে দিয়ে দিলাম সেই মরিচ বাটা। আর শুকনো মরিচ দিতে হবে না, গুঁড়া, যেহেতু আমরা বাটা ইউজ করেছি। তো এখন এই সমস্ত মশলাগুলোকে ভালো করে হাত দিয়ে পেঁয়াজের রসটা যাতে কিছুটা বেরিয়ে আসে সেইভাবে মেখে নিতে হবে। পেঁয়াজ কাটতে গিয়ে একটা পেঁয়াজ আস্তই রেখে দিয়েছি। বোঝা যাচ্ছে আস্তে আস্তে বয়স বাড়ছে, তাই সব কিছুই ভুলে যাচ্ছি। তো যাই হোক, আমি কিন্তু পেঁয়াজটা খুব ভালোভাবে ওই মশলাগুলোর সাথে অনেকটা রস বের করে মেখে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপরে গরম তেলের উপরে দিয়ে দিলাম সেই মাখানো পেঁয়াজটা। এখন একটু সময় নিয়ে আমরা একটু লো আঁচে এই পেঁয়াজ এবং মশলাগুলোকে অনেকটা নরম করে রান্না করে নিব। একেবারে ভাজা ভাজা করার দরকার নেই, মানে অনেকটা বেশি নরম হয়ে যাবে আর মশলাগুলো কাঁচা ভাব চলে যাবে, ঘ্রাণ বের হবে। ঠিক তখন আমরা এখানে একটু পানি অ্যাড করে দিব মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা ভালোভাবে আমরা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমরা উপরে দিয়ে দিব সেই পাবদা মাছগুলো ভাজা।
ভাজা মাছগুলো দিয়ে আমরা একটু এপাশ ওপাশ করে উল্টে পাল্টে তারপরে আরেকটু পানি অ্যাড করে দিব, যাতে এই মশলার মিশ্রণটা পাবদা মাছের সাথে ভালোভাবে মিশে যায়। তারপরে কয়েক মিনিট জাল করে নিয়ে সুন্দর করে একেবারে লাগা লাগা করে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তার আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। ঠিক এরকম অবস্থাতেই আমি নামিয়ে নিয়েছি, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে আর একটু ঘন হয়ে যাবে। আর এই রেসিপিটা কিন্তু একটু এরকম মাখা মাখাই থাকে, খুব বেশি ঝোল ঝোল খেতে ভালো লাগে না। তো তো এই তো রেডি হয়ে গেছে আমার আজকের স্পেশাল রেসিপি পাবদা মাছের হাতোড়া। যদি দেখা মাত্রই একেবারে মনে ধরে যায় তাহলে যে কোনো একদিন বানিয়ে নেবেন আমার মতো করে, তারপরে আসলেই বুঝতে পারবেন এটা কতটা মজার হয় এইভাবে রান্না করলে। আর হ্যাঁ, রান্নাটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে টুক করে একটু শেয়ার দিয়ে দিন, যদি আপনার হাতে সময় থাকে আর দিতেও মন চায়। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।